বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি ভালো জাতের একটি আনারসের চারা বা আনারসের গাছ, যা আনারস অলরেডি ধরেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আনারসগুলো আমরা বিগত সময়ে দেখেছি অত্যাধিক মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। এটা আদিতমারি কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট বাগানে এই আনারসের চারাগুলো উৎপাদন হচ্ছে এবং এগুলো এখানে ফল ধরছে মনে হয়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো এবারেই ধরেছে। সময় লাগবে এগুলো হয়তো পাকতে, আরও সময় লাগবে। তা এই যে আরও দেখাচ্ছি, এই যে দেখুন, এই আনারসগুলো অ্যাকচুয়ালি খুব সুস্বাদু হয়ে থাকে। আমরা এর আগে এগুলো আমরা খেয়ে দেখেছি, যে কারণে আমরা কৃষককে উৎসাহ দিই যেন তারা এই আনারস চাষে পতিত জমি বা যে জায়গাগুলোতে কিছু হচ্ছে না, উঁচু জমি, সেগুলোতে আনারস তারা এই চারাগুলো রোপণ করতে পারে এবং ব্যাপক হারে আনারস চাষ করা সম্ভব, যা বাজারে সুন্দর মূল্য পাওয়া যায়। তবে যেহেতু আনারস বিভিন্ন জাতের এবং ধরনের রয়েছে, যদিও আমাদের এই লালমনিরহাট বা এই বৃহত্তর রংপুরে আনারস চাষের জন্য খুব উপযুক্ত নয়, তারপরও এইসব এলাকায় এখন বিভিন্ন জাতের আনারস আসার কারণে এখন মোটামুটি একটা উৎপাদন হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা পতিত জমি বা অহেতুক যে বাড়ির পাশে জমি পড়ে আছে, ঝাড় জংলা পড়ে আছে, আপনারা এগুলোতে এই আনারসের চারা লাগাতে পারেন এবং প্রচুর পরিমাণে আনারস ফল দিয়ে থাকে। এতে আমাদের পারিবারিক এবং লোকাল চাহিদা পূরণ হওয়া সম্ভব। এতে দেখতে পাচ্ছেন, এগুলো আরও মাস দুয়েক বা তারও বেশি সময় লাগবে পাকতে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাতে পারছি যে আনারসের একটি ভালো জাতের আনারস, আনারসের চারা। আসলে এই আনারসগুলো আসলে খুব ভালো জায়গা জমির প্রয়োজন নাই। যেখানে কোনো রকম পতিত জমি পড়ে আছে, নষ্ট জমি বা কোনো কাজ হচ্ছে না, উঁচু জমি, সেগুলোতে ঝাড় জংলা এই সব জায়গায় আনারসের চারা রোপণ করলে মোটামুটি ভালো ফলন ফলে। সম্মানিত ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে ছোট্ট একটি আনারস নিয়ে একটি প্রতিবেদন দেখালাম। আশা করি ভালো লেগেছে। আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি সকল বন্ধুদের জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন। খোদা হাফেজ।